মানুষ মাত্রই নতুনত্ব পছন্দ করে। একই রকম খাবার খেতে রোজ রোজ একদম ভালো লাগে না। আর আমাদের খাবার তালিকায় খাবার এরকম হওয়া উচিত যা প্রতিদিনের পুষ্টি চাহিদা পূরণ করবে, আবার নতুনত্ব এনে দিবে। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব চিয়া পুডিং। চিয়া পুডিংয়ের প্রত্যেকটি উপাদান যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর খুব সহজেই এই চিয়া পুডিং বানিয়ে নেওয়া যায়। যারা ওজন কমাতে চান বা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য আদর্শ সকালে নাস্তা হলো চিয়া পুডিং। চিয়া পুডিং তৈরির জন্য প্রথম যে উপকরণ লাগবে সেটি হলো চিয়া সিড। আমি মার্কেট থেকে প্রিমিয়াম কোয়ালিটির চিয়া সিড নিয়েছি। আর চিয়া পুডিং বানানোর জন্য আমি চার চামচ পরিমাণ চিয়া সিড নিয়ে নিয়েছি। আর এই চিয়া পুডিংয়ের জন্য যে দুধটা লাগবে সেটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। বাংলাদেশে সাধারণত গরুর দুধটা খুবই অ্যাভেলেবল, আর তাই আমি এখানে হাফ লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি আর খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আমি জাল করে এই পুডিংয়ের জন্য যে দুধটা ব্যবহার করব সেটা একটু ঘন করে নিয়েছি। পুডিং বানানোর জন্য পুডিংয়ের দুধটা একটু ঘন হলে পুডিংটা খেতে একটু মজা লাগে, আর তাই হাফ লিটার দুধ আমি ঘন করে জাল করে এক পোয়া করে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তাতে টেস্ট বাড়বে আর এত অনেকক্ষণ ধরে জাল দেওয়ার প্রয়োজন পড়বে না। আর আমি যতটুকু চিয়া সিড নিয়েছিলাম তার সাথে এখন পরিমাণ মতো দুধ দিয়ে দিব। যেহেতু চিয়া সিডটা দুধের সাথে ভিজিয়ে রাখলে একটু ফুলে উঠবে, তাই একটু দুধটা বেশি দিতে হবে। এই চিয়া সিডটা মোটামুটি দুই থেকে তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এটি রাতে বানিয়ে রাখতে পারেন। চিয়া পুডিং রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিলে তারপরে সকালবেলা যখন খাবেন তখন বেশি খেতে মজা লাগে। আমি এই চিয়া পুডিংয়ে হানি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। দুই ঘন্টা পরে আমার চিয়া পুডিংটা সার্ভ করার জন্য রেডি। আমার ঘরে দুই রকমের ফল ছিল, অরেঞ্জ আর আঙুর। এই দুটোই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর এখন আমার পুডিংয়ের সাথে অ্যাড করে দিলাম। আপনাদের ঘরে যে ফলটা অ্যাভেলেবল থাকবে সেই ফলটাই এই পুডিংয়ের সাথে অ্যাড করে আপনারা খেতে পারেন। পার্সোনালি চিয়া পুডিংয়ের সাথে আমার কলা এবং স্ট্রবেরি এই দুটো ফল সবচেয়ে বেশি ভালো লাগে, কিন্তু আজকে আমার ঘরে এই দুটো ফল ছিল না, তাই যা ছিল সেটা দিয়েই আমি চিয়া পুডিংটা তৈরি করেছি। আর চিয়া পুডিং গার্নিশিংয়ের জন্য আমি একটু স্ট্রবেরি ফ্লেভারের জেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। চিয়া পুডিংয়ে যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন, প্রত্যেকটা উপকরণই উপকারী। চিয়া সিড যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, তেমনি এটি তৈরির জন্য আমাদের রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না, সময়ও অপচয় কম হয়। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেরা বানিয়ে খাবেন এবং অন্যদেরকেও বলবেন বানিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে সহজ ও পুষ্টিকর এই রেসিপিটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক অনেক যত্ন নেবেন। আর আজকে এই পর্যন্তই, সামনে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।